পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশ বর্ষপূর্তি গোটা রাজ্য জুড়ে ধারাবাহিকভাবে পালিত হচ্ছে। চল্লিশ বর্ষপূর্তি উপলক্ষে বিজ্ঞান মনস্কতা ও যুক্তিবাদের প্রসারের লক্ষ্যে রাজ্যের শাখা কেন্দ্রগুলি জনবিজ্ঞান অভিযান কর্মসূচি গ্রহণ করেছে। শনিবার বিজ্ঞান মঞ্চের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে Barasat এ এক বিশাল বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিন দুপুরে Barasat স্টেডিয়ামের সামনে থেকে পদযাত্রাটি শুরু হয়ে তিতুমির বাস স্টপেজ থেকে চাপাডালি মোড় হয়ে টাকি রোড ধরে শতদল ময়দানে গিয়ে পদযাত্রাটি শেষ হয়। উত্তর চব্বিশ পরগনা জেলার চব্বিশটি কেন্দ্রের বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি ও বিজ্ঞানীদের পাশাপাশি চিকিৎসক, অধ্যাপক, জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা এই পদযাত্রায় পা মিলিয়েছিলেন।
আমাদের তিনটে অঞ্চলে ভাগ করা, একটা হচ্ছে সুন্দরবন অঞ্চল, একটা বনগাঁ বাংলাদেশ সংলগ্ন অঞ্চল, আর একটা হচ্ছে আমাদের এই ব্যারাকপুর শিল্পাঞ্চল। এই তিনটে জায়গা থেকে ছাত্র ছাত্রী, শিক্ষক, সাধারণ মানুষ এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই আজকের এই মিছিলে হাঁটবেন আমাদের প্রান্তিক চাষি থেকে শুরু করে শ্রমিক, এরা হাঁটবেন আজকে। এবং আমাদের মূল বক্তব্য হচ্ছে পরিবেশকে বাঁচাতে হবে, এই প্রচণ্ড তাপদাহে হাত থেকে যাতে শ্রমিক কৃষকরা রক্ষা পায় সেই ব্যাপারে তাদেরকে যেমন সচেতন করব, আমরা সরকারকেও বিভিন্ন সময় যে যারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সরকার যাতে দাঁড়ায়, এই আহ্বান আজকে।
উনিশশো ছিয়াশি সালের উনত্রিশে নভেম্বর কুসংস্কার মুক্ত বিজ্ঞান মনস্ক দেশ গড়ার স্বপ্ন নিয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পথ চলা শুরু। অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে চার দশক ধরে রাজ্য জুড়ে সংগঠনটি প্রসারিত হয়েছে। বর্তমানে দেশের সর্ববৃহৎ জনবিজ্ঞান আন্দোলনের সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত এই সংগঠন।
সমস্ত বিজ্ঞান কর্মীরা চব্বিশটা কেন্দ্র থেকে আমাদের ছিয়াশিটা যে চক্র, একশো দশটা সভার বিজ্ঞান কর্মীরা এসেছেন। প্রায় দু হাজারের বেশি বিজ্ঞান কর্মী এসেছেন। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, ক্লাব সংগঠন, সামাজিক সংগঠন এবং প্রশাসন আমাদের যথেষ্টভাবে সাহায্য করেছেন। আমরা কৃতজ্ঞ, প্রত্যেকটা সংগঠনের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা আশা করব আমাদের এই পথ চলা যা শুরু হয়েছে চল্লিশ বছর ধরে, আমরা এই বিয়াল্লিশ হাজার সদস্যকে নিয়ে আমাদের সারা জেলা জুড়ে সেই সুদূর সুন্দরবন থেকে শুরু করে একদিকে বনগাঁ, বাগদা, এদিকে ব্যারাকপুর, তারপরে আমাদের সল্টলেক, আমাদের সিথির মোড়, বিস্তীর্ণ উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে আমাদের এই কাজ চলছে। নিশ্চিতভাবেই আমরা এ কাজ করব এবং আপনারা যারা প্রশাসন এবং মিডিয়ার লোক আছেও, আপনাদেরও দায়িত্ব আছে যে এই যে শুভ কাজ, এই যে বিজ্ঞান মানসিকতার প্রসারেও আপনারাও যেভাবে আমাদের সাহায্য করছেন, আগামী দিনেও পাশে থাকবেন।
বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির যুগে দাঁড়িয়েও আমাদের মতো দেশে অন্ধবিশ্বাস, কুসংস্কার ও অপবিজ্ঞানের ধারণা দারুণভাবে সমাদৃত। এই প্রবণতাকে প্রতিহত করে সমাজে বিজ্ঞান ও যুক্তিবাদের প্রসার বিন্যাস ঘটাতে এদিনের পদযাত্রা।
যে বিজ্ঞান মঞ্চ আজ থেকে চল্লিশ বছর আগে গুটি কয়েক লোক নিয়ে তৈরি হয়েছিল, সেইটা আজকে মহাকলেবরে আজ চল্লিশ বছরে পদার্পণ করেছে। এই উপলক্ষে আমাদের স্লোগান হলো বিজ্ঞানের আলো প্রতি ঘরে জালো। এই স্লোগানকে সামনে রেখে আমরা আজ সারা Barasat এ পদযাত্রায় অংশগ্রহণ করছি।
উন্নয়নের নামে পরিবেশের ওপর হানা হচ্ছে চরম আঘাত। জল, জমি, জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। কিছু অসাধু ব্যবসায়ী প্রতিনিয়ত একের পর এক বৃক্ষচ্ছেদন ও জলাভূমি ভরাট করে চলেছে। জেলার বিভিন্ন অংশে এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে এই জেলা কমিটিকে অভিনন্দন জানাই। এই এই অভিযানের লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতা তৈরি করা। এই অভিযান বার্তা দেয় আমাদের পরিবেশ রক্ষার জন্য, আমাদের স্বাস্থ্য অভিযানকে সার্থক করে তোলার জন্য, আমাদের যে স্বাস্থ্যের পরিকাঠামো রয়েছে, সরকারি পরিকাঠামো, তাকে বৃদ্ধি করতে হবে এবং স্বাস্থ্যের অধিকারকে রক্ষা করতে হবে। এই লক্ষ্যে আমরা লাগাতার আন্দোলন সংগঠিত করছি। পরিবেশ রক্ষার ক্ষেত্রে পরিবেশকে রক্ষা করতে না পারলে আমরা মনুষ্য জাতিটাকেই রক্ষা করতে পারবো না। শুধু এই পরিবেশ বা স্বাস্থ্যের প্রশ্নে নয়, সামাজিক কতগুলো ইস্যু রয়েছে, কুসংস্কার, অন্ধবিশ্বাস, জাতপাতের ভিত্তিতে যে ভাগাভাগি, এর বিরুদ্ধেও আমাদের সোচ্চার হতে হবে আরও বেশি করে মানুষের কাছে। কিন্তু পরিতাপের বিষয় এই যে এই সময় সিলেবাস পরিবর্তন করে অপবিজ্ঞানকে, অবিজ্ঞানকে সিলেবাসে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এই যে প্রকৃতি পরিবেশ সম্পর্কে বাচ্চাদের ধারণা তৈরি হওয়ার জন্য প্রকৃতি, প্রাকৃতিক সম্পদ এবং পরিবেশ সংক্রান্ত যে সমস্ত চ্যাপ্টারগুলো ছিল মাধ্যমিকের বইয়ে, সেগুলোকে মুছে ফেলা হচ্ছে। ফলে এই সমস্ত যে আক্রমণ, বিজ্ঞানের উপর আক্রমণ, বিশেষ করে শাসক যারা শাসন করছে দেশকে, তাদের পক্ষ থেকে যখন আক্রমণ হয় তখন কাজটা আরও কঠিন হয়ে দাঁড়ায়। এই কঠিন পরিস্থিতিতে আরও সামাজিক ইস্যু, বাল্যবিবাহের মতো ইস্যু, আমাদের রক্তাল্পতার মতো ইস্যু, আমাদের ডাইনি প্রথার মতো ইস্যু, এই প্রথাগুলোর বিরুদ্ধেও আমাদের লাগাতার আন্দোলন চলতে থাকবে।
পরবর্তী প্রজন্মের স্বার্থে কুসংস্কার মুক্ত, বিজ্ঞান মনস্ক ও পরিবেশ সচেতন এক সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
বিজ্ঞানের আলো প্রতিঘরে জালো। মানুষের মধ্যে যে কুসংস্কার, মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণা এবং এই সারা রাজ্য বা দেশ জুড়ে যে পুকুর ভরাট আর বা নদী কে অ্যাকোয়ার করে যেসব কাজ করছে তার প্রতিবাদ করা এবং আমাদের সমস্ত ঘর বাড়িতে যাতে সঠিকভাবে সুস্থভাবে যারা এই পরিবেশ রক্ষা করতে পারে, প্রত্যেকটা মানুষকে একটাই বার্তা, গাছ লাগান, গাছ বাঁচান, পুকুর ভরাট বন্ধ করুন, অর্থাৎ পুকুর পুকুরকে বাঁচিয়ে রাখতে হবে, নদীকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে আমরা আমাদের আগামী পৃথিবী বেঁচে থাকবে। শুধু সুন্দরবন থেকে তাদের ম্যানগ্রোভ গাছ বাঁচানোর আহ্বান নিয়ে নদী যে চরগুলো যাতে ভরাট না হয় তার বাঁচানোর লক্ষ্যে প্রশাসনের কাছে এবং সাধারণ মানুষের কাছে আবেদন, আপনার পৃথিবী আপনি রক্ষা করুন, আমরা বিজ্ঞান মঞ্চ আপনাদের সঙ্গে আছি। আমরা আমাদের লড়াই চল্লিশ বছর ধরে জারি রেখেছি, আগামী দিনে আমরা থাকবো।
কৃষকদের দাওয়ায় গিয়ে তার সাথে সংযুক্ত করার প্রশ্নে, মানে কৃষিজীবী মানুষের সাথে জনবিজ্ঞান আন্দোলনকে যুক্ত করার প্রশ্নে দাওয়া বৈঠক আমরা করব কয়েক হাজার গোটা রাজ্য জুড়ে। কুসংস্কার বিরোধী অনুষ্ঠান করব, যুক্তিবাদী অনুষ্ঠান, যেটা ভীষণ জরুরি এই মুহূর্তে। দশ হাজার অনুষ্ঠান আমরা এইরকম করব। শ্রমজীবী অংশের মানুষের কাছে, বস্তিবাসী অংশের মানুষের কাছে কয়েক হাজার সভা গোটা রাজ্য জুড়ে হবে। এই সার্বিক এই কর্মসূচিরই অংশ হিসেবে আজকে উত্তর চব্বিশ পরগনা জেলা, তারা সারা জেলার থেকে তাদের যে সাংগঠনিক চব্বিশটা কেন্দ্র আছে, তার নিচে চক্র আছে, সভা আছে, এই সব সব জায়গার থেকে তারা বিজ্ঞান কর্মীদের এনে বারাসাতে এইখান থেকে স্টেডিয়াম থেকে শতদলের মাঠ পর্যন্ত আজকে একটা মিছিল করবে এবং গোটা জেলার মানুষের কাছে জনবিজ্ঞান আন্দোলনের যে সংগঠিত বা সমন্বিত জনবিজ্ঞান আন্দোলনের চল্লিশ বছরকে আমরা পদার্পণ বা প্রতিষ্ঠা দিবসের পদার্পণকে আমরা উদযাপিত করছি।
Barasat থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, Culture of Bengal.